দশম আন্তর্জাতিক যোগা দিবস রাজ্যে ব্যাপক উৎসাহে উদযাপিত হয়েছে। রাজ্যের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় রাজধানীর হাপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে। অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। পরে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, যোগা আমাদের দেশের পরম্পরা, বহু যুগ ধরে এর চর্চা আমাদের দেশে হয়ে আসছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই পরম্পরাকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করেছেন। ফলে 10 বছর ধরে গোটা বিশ্বে আজকের দিনটি আন্তর্জাতিক যোগা দিবস হিসেবে পালিত হচ্ছে। তিনি আরো বলেন, শুধু একদিনের জন্য যোগা চর্চা করলে হবে না, সুস্থ দেহ মনের জন্য প্রতিদিন এর চর্চা করে যেতে হবে। অনুষ্ঠানে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, পদ্মশ্রী দীপা কর্মকার, মুখ্য সচিব জে কে সিনহা প্রমুখ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে মুখ্যমন্ত্রী সহ অতিথিরা সমবেত যোগা চর্চায় অংশ নেন।
কাতল মাছের সর্ষে ঝাল। কাতল মাছের সর্ষে ঝাল করার জন্য আমি 7 কেজি ওজনের মাছ নিয়েছি, সেখানে 1.5 কেজি ওজনের আলু মাছের পিসগুলো মাঝারি সাইজের করা।
এতে প্রায় 2000 যোগা প্রেমী খেলোয়াড়, কোচ, কর্মকর্তা সহ সমাজের বিভিন্ন অংশের নাগরিকরা সামিল হন।
এসেছেন, ওনারা সবাই যারা বিএসএফ থেকে এসেছেন, সিআরপিএফ থেকে এসেছেন এবং অন্যান্য সমাজের সংস্থা থেকে এসেছেন, আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা আজকে যোগা দিবসে অংশগ্রহণ করছেন। এবং এই আজকের দিনে শুধু পালন করলে হবে না, নিয়মিত আমাদের করতে হবে। এই মানে যে যোগা সেটা আমাদের প্রতিদিন যোগা আমাদের করা দরকার। যোগা শুধু নিজেদের নেওয়ার সাথে সাথে মানে শারীরিক অ্যাক্টিভিটি সেটাও যোগার মধ্যে আছে। প্রতিনিয়ত আমি এখানে বসে আছি, কারোর কথা মনে হলো, সেটাও কিন্তু যোগার মধ্যে আছে। প্রতিটা মুহূর্ত আপনি বুঝতে পারবেন। তো এই যোগার মাধ্যমে আমরা not only one art বা নট যে বিষয়, সেটা কিন্তু আমরা সমৃদ্ধ করতে পারি। আমরা এর আগে কোনো বলছি, যে ভারতবর্ষ ভালো এবং সেই বিষয়ে আমরা কাজ করব এবং এই যোগার মাধ্যমে আমরা আজকে এখানে যে আয়োজন, সেটা সাকসেস হোক, সে আশা রাখি।